কিছু বলবেন আজকের দিনে? একটু বোটা সমেত পারিস।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি কিন্তু মোটেই ভালো নেই। দেখতে পাচ্ছ বেল চুরি করে নিয়ে পালাচ্ছিলাম, যেহেতু জায়গাটা আমাদের না, তাই অ্যাকচুয়ালি চুরিই করছিলাম। আবার সরকারি জায়গা দেখতে গেলে এটা সবাই ইউজ করতে পারে। তো যাই হোক, বেল চুরি করে একদম চলে আসলাম, মানে কি বলবো, গঙ্গা চান করার জন্য। আর গঙ্গা মাকে দিয়ে দিলাম জবা ফুল, টাকা অ্যান্ড ফল, একটা পান, মানে যা যেগুলো দিতে হয় আর কি, যেটা জানি মা যেটুকুন বলেছে সেটুকুন। তো যাই হোক, গঙ্গা চান করার পর কিন্তু প্রচুর ঠান্ডা লেগে গেছিলো, আর ভিডিও আর এডিট করা হয়নি। এখনও কিন্তু গলার ভয়েসটা দেখে বুঝতে পারছো যে আমার গলাটা কতটা ভাঙা আর কতটা আমার মানে এই কদিন জাস্ট শরীর খারাপ ছিল। তো যাই হোক, তোমাদের কেমন লাগে বা কেমন শিবরাত্রি কাটে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। অ্যাকচুয়ালি গঙ্গা চানটা করতে কিন্তু আমাকে ভীষণ ভয় লাগছিল। কেন বলো তো? যেহেতু অনেক দিন পরে গঙ্গা নদীতে আসি তাই। তারপরে ওই জায়গাটি ছিল উদাস, কোনো ঘাট ছিল না, কোনো লোকজন ছিল না, শুধু আমি, ভাই, একটা বটগাছ, একটা বটগাছের নিচে নিচে একটা ভোলে বাবার মানে জাস্ট একটা স্থাপিত করা, এইটুকুনি। তো যাই হোক, রাত্রিবেলা চলে আসলো, ফল মূল সব কিছু জোগাড় করে নিয়ে চলে আসলো মন্দিরে। আর মন্দিরে এসে আমার বাবা ভোলানাথ দেখো, ছোট্ট বাবা ভোলানাথ ডান্স শুরু করে দিয়েছে ভোলে বাবার গান মানে শুনেই। তো ডান্সের কোনো কিছু বুঝেই না, শুধু পোত আর মাথা হাত ফাত ঘুরিয়ে যেগুলো বলে নাচানাচি, ওগুলোই একটু করছিল। তো বন্ধুরা, বাবু হওয়ার পরে কিন্তু এটাই ছিল আমার প্রথম শিবরাত্রি, যেটাতে আমি নির্জলা উপোস করে শিব শিবের মাথায় মানে বাবা ভোলেনাথের মাথায় জল ঢেলেছি। চোখ মুখের অবস্থাটা একটু দেখো। তো যাই হোক, চলে গেলাম এরপরে মন্দিরে। আটটা সাড়ে আটটা বেজে গেছে, তাই আমরা একটু আগে এসে বসেছিলাম, যেহেতু সাড়ে সাতটার দিকে, আটটা সাড়ে আটটা না বাজলে যেহেতু বাবার মাথায় জল ঢালবো না, তো একটু দেরি করেই গেছিলাম। ওখানে অনেকটা সময় বসেছিলাম। বাড়িতে বসলে জাস্ট ভালো লাগছিলো, বোরিং লাগছিলো। আর কি বলতো, উপোস থাকলে সবাই খাওয়া খাই এগুলো দেখলে না এমনিই তোমার খিদে পেয়ে যাবে, তাই একটু মন্দিরে গিয়ে অনেক সময় কাটিয়েছিলাম।
তারপরে মন্দিরের ভিতরে মানে ঢুকতে যেই সময়টা লাগে, পুজো দিতে মনে হয় তার থেকেও কম সময় লাগে, কারণ এত ভিড় থাকে, এত লোকজনের ভিতরে সেই ঘরে যেভাবে মন ভরে ভক্তি ভরে পুজো দিতে পারি, মনে হয় মন্দিরে গেলে তার থেকে অনেকটা কম পারি। কিন্তু ওই যে মন্দির কথাই আছে, দর্শন বা চরণ দুটো পড়লেই যেন মানে মনে শান্তি এবং তৃপ্তি, কিছুই করার নেই, তাও আমাদের মন্দিরে যেতেই হবে। ব্রাহ্মণের মানে স্পর্শ বা ব্রাহ্মণের সেই নাম গোত্রটা উচ্চারণ মুখে না শুনলে যেন মনে হয় পুজোই সম্পন্ন হয়নি। ওই যে বলে না, ব্রাহ্মণের স্পর্শ না পেলে পুজোই হয় না, তো ওরকমটা। ওই কারণেই আমরা যাই অ্যাকচুয়ালি। আর মন্দিরে এত লোকজনের মানে তাড়াহুড়োয় এ এরকম দিচ্ছে, ও ওরকম দিচ্ছে, আমার মনে হয় পুজোটা সেই মানে মনের মতোই আর করা যায় না। তো যাই হোক, সবাই সবার ঘরেই মনের মতো আগে পুজো করে নিও, তারপরে মন্দিরে যেও আমার মতো। তো তোমাদের যেটা ভালো লাগে সেটাই করো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই ছোট্ট সুন্দর শিবরাত্রিটা তোমাদের কাছে কেমন লাগলো। তো আমি ওয়েট করে থাকবো আর তোমরাও ওয়েট করে থেকো আমার পরবর্তী ব্লগের জন্য। আশা আমি জানি অত ভালো ব্লগ আমি এডিটিং করে অত সুন্দর করে শ্যুট নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তো তাও আমি চেষ্টা করি মানে আমার মতো করে একটু একটু করে শ্যুট নিয়ে শেয়ার করার জন্য, জাস্ট আমার যাতে অতীত মানে অতীতগুলো এর মধ্যেই মানে থাকে পরবর্তীতে দেখার জন্য বা কিছু স্মৃতি আঁকড়ে বাঁচার জন্য। Bye, tata.